আসসালামু আলাইকুম। আমি Advocate S Al Amin, Supreme Court of Bangladesh High Court Division. আজকের আলোচনার বিষয় মামলার বিচার পর্ব বা trial stage ও চার্জ বা অভিযোগ গঠন নিয়ে। মামলার বিচার পর্ব সম্পূর্ণ করতে বেশ কয়েকটি ধাপ অতিক্রম করতে হয়। ইনশাআল্লাহ আমরা সেই ধাপগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। চার্জ বা অভিযোগ গঠন। আসামির বিরুদ্ধে চার্জ ফ্রেম বা অভিযোগ গঠন করার মধ্য দিয়ে একটি ফৌজদারি মামলার বিচার পর্ব বা trial stage শুরু হয়। অভিযোগ গঠনের মানে হচ্ছে অভিযোগে যা যা বলা হয়েছে তার ভিত্তিতে কোন আইনের কোন ধারার অপরাধ সংঘটিত হয় তা নির্ণয় করা। চার্জ বা অভিযোগ গঠন করার পর তা আসামিকে পড়ে শোনানো হয় এবং ব্যাখ্যা করে বোঝানো হয়। তা এরপর আসামিকে জিজ্ঞাসা করা হয় যে তিনি দোষ স্বীকার করছেন কিনা। সাধারণত এ পর্যায়ে আসামি দোষ স্বীকার করে না, বরং নিজেকে নির্দোষ বলে দাবি করে। তবে দোষ স্বীকার করলে আসামিকে তখনই দণ্ড দেওয়ার মাধ্যমে শেষ হয়ে যেতে পারে একটি ফৌজদারি মামলার বিচার কাজ। আসামি যদি নিজেকে নির্দোষ বলে দাবি করে, তখন ম্যাজিস্ট্রেট বা আদালত বিচারের জন্য একটি তারিখ নির্ধারণ করেন, আর অভিযোগকারী পক্ষ বা রাষ্ট্রপক্ষকে সাক্ষী উপস্থাপনের জন্য নির্দেশ দেয়। অভিযোগকারী পক্ষকে আদালতে প্রসিকিউশন বলেও অভিহিত করা হয়ে থাকে। ফৌজদারি মামলায় অভিযোগকারী পক্ষকে এই প্রসিকিউশনের কাজটি পরিচালনা করে থাকেন পাবলিক প্রসিকিউটর। পাবলিক প্রসিকিউটরকে সংক্ষেপে বলা হয় পিপি। পিপির অধীনে থাকেন একাধিক এডিশনাল পিপি এবং অ্যাসিস্ট্যান্ট পিপি। ধন্যবাদ।